একজন অলির বাড়ি, সেই অলিরও গুণগান করব। পাশাপাশি আরো দুইজন অলির জীবনী আমাদেরকে গাইতে হবে। তবে আমার ইসলাম ভাই মাইক দিয়ে যেটা বলছেন, এটা উনি না করলেও পারতেন, না বললেও পারতেন। এই বলাটায় আমার লাভের চেয়ে ক্ষতিটাই বেশি। কেন বললাম? এখান থেকে অনেকে আমাকে আবার কোনো না কোনো স্টেজের জন্য ডাকতে তখন যদি আমি এক আঞ্জা টাকা চাই, কইব কেউ হেন করলেন কি, এহেন করলেন কি, এটা আমগো ভাষায় কইলাম আর কি।
পারে।
আপনার সাথে আমার কি কথা হয়েছিল এটা আপনি জানেন, আমি জানি। আর কোন জায়গায় চাইয়া নিতে হয়, কোন জায়গায় না চেয়েও বেশি পাওয়া যায়, অতটুকু জ্ঞান মালিক আমাকে দিয়েছে। এই জন্য এবার মাইক দেয়া ছুটি নিছি, ফোনে ছুটি নিছিলাম, দেন নাই, এই জন্য মাইক দিয়ে নিছি, কারণ এটা ডকুমেন্ট হয়ে গেল। এক শিল্পী বারবার আসলে মানুষের রুচিরও একটা ব্যাপার আছে। আমি মানুষের রুচির বাইরে যাইতে রাজি না।
না।
আমাকে খাবে না, আমি আমাকে জোর করে খাওয়াবো না। আমাকে অ্যাভয়েড করবে, অ্যাভয়েড করার আগে আমি নিজেই দূরত্ব সৃষ্টি করব, কারণ অবহেলাটা আমি সহজে নিতে পারি না, এটা আমি মানতে পারি না। তো যাক, আমার ভাই দেখেন, এই দরবারটা একজন হক দরবার। তো গত বছরেও আমি যখন এখানে আসি, আমাকে যে পালাটা দিয়েছিল, এই বছরও আমাকে এই পালাটাই দিয়েছে। তো পালার কথাবার্তা কিন্তু পরিবর্তন হয় না, কি বলেন আপনারা? পরিবর্তন হবে না? 23 সালে আমি খাজা বাবার এক জীবনী গায়া গেলাম। চুপ ভাই, হ্যালো যুবক ভাইয়েরা, এই যে ভাইয়েরা, প্লিজ কথা বলবেন না কেমন? তো এই বছর আইসা আমি কিন্তু বানিয়ে কিছু বলতে পারবো না।
পারবো না।
জীবনী, জীবনী, জীবনীর বাইরে আমি পেট বানায় আজগুবি কথা বলতে পারবো না, তবে গাওয়ার মধ্যে পরিবর্তন হইতে পারে। প্রত্যেকটা শিল্পী আপনি আনবেন, এই যে কালকে গান হয়েছে, নিশ্চয় কালকে এমন কিছু গান হয়েছে যেগুলো আজকে আমরাও গাইতে রাজি, গাইতে পারি। আমি তো জানি না যে কালকে কি গান গাইছে। এখন কালকের গানটা আমার মুখে শুনতে পারেন, মনে মনে ভাবতে পারেন, কালকে যারা এসে তারা ওই গান করলো, মুক্তার সরকারও এই গানই গাইতেছে, জহির পাগলাও এই গান গায়। আসলে ব্যক্তি পরিবর্তন হইলে গাওয়াটাও কিন্তু পরিবর্তন হয়ে যায়। একই গান আপনি বিভিন্ন মুখে শুনবেন, বিভিন্ন রকমের স্বাদ লাগবে। এই হইল পরিবর্তন। আর কথা আমি জানি কি আর আপনাদের জানামু কি। এখানে এমন লোক আছে 2, 4, 5 হাজার টাকার শিল্পী হইতে একেবারে দেওয়ান, আলফু দেওয়ান, খালেক দেওয়ান, মালিক দেওয়ান, তাদের গান শুনতে শুনতে এই পর্যন্ত আসছে। তাদের সামনে আমি কি গান করব? এখন আমাকে গাইতে হবে আমার বয়সী যারা, তাদের সামনে। এগুলো গইরা উঠাইতে হবে। আমিও বুড়ো হমু, হেরাও বুড়ো।
হ্যাঁ, সাথে সাথে সাথে।
আর যারা মুরব্বী আছেন তারা তো আমাদের গার্জিয়ান, আমরা ভুল করব, তারা আমাদের সংশোধন করে দিবে। কথা না বাড়াই, প্রশ্ন করেছেন, জবাব করব, আগে একটা গান হোক।